ও বললাম রে বললাম রে, ও উড়ে গেলাম রে।
এ মুনি, এ হারামজাদা কোনে গেল রে?
আব্বা আমি এই দিয়ে আমি তো বললাম।
কি আমার সল কোনটি কথা কইলো, ল্যাপটির থেকে কথা কইলো রাহি।
আব্বা আমি বললাম বাড়াচ্ছে না।
ওর সওয়ালের মনে কি জন্য আছে রে? হা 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 রে, এ বাবা রে, লতানি মারি গেছি, কাটা মারি গেছি রে, সওয়ালটা শেষ হয়ে গেছে রে।
কত নে কত নে বাড়াচ্ছে
তোর কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাবো, সমস্যা নাই, ডাক্তারের কাছে নিয়ে যাই। তো ডাক্তারের কাছে নিয়ে যাই। মগনি তোমার হাতেই থায়। ইস রে, সওয়ালটা লতানি মারি গেছে রে। হ্যাঁ রে, সওয়ালটা শেষ হয়ে গেল রে। ডাক্তারের কাছে ফোন দিই।
হ্যালো
হ্যালো ব্রাইটিস ডাক্তার, আমি মন্টু।
কি ঝন্টু? আরে আমি ঝন্টু ঝন্টুর সওয়ালের তো আমি ওষুধ দিয়েছি, ওষুধ দিয়েছি, ও তো অনেক ভালো। হ্যাঁ, ও তুই কাইলোর আব্বা মন্টু?
আরে না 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 না, আমি ঝন্টুর ভাই মন্টু, আজান পাড়া।
আজাব পাড়া। ওই আমি আসতেছি আসতেছি আসছি, আমি বদনা টদনা রেডি কর, আসতেছি। ওই হাগাই দম নেবো আজকে। সাতটা মানুষের ডাক্তার না যদি সাইকেলের ডাক্তার আছেন তাও দাও। কি হয়েছে?
আমার সকালবেলা সকালে পায়খানায় যাতে যাতে আমার শেষ হয়ে গেল, লতা বানিয়ে গেছে।
ও খানা না খালি তো এমনি মানুষ মরিয়ে যাবি।
আরে না না না, খানা না খানা না, পায়খানা। তুমি কি কথা শোনো না?
কি তুই মানিস নে? আমার কিন্তু ডাক্তার বলে মনে হয় না, আমি তো চিকিৎসাই করবো না, তো সব চিকিৎসাও করবো না, আমি চলে গেলাম।
না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো।
না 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 না, চিকিৎসা করো, চিকিৎসা।
কালার অশিক্ষিত মূর্খ বর্বর, আমি কানে কি কম শুনি নাকি? তা বললি তো চিকিৎসা করো, আমি যে ওর চিকিৎসা করতে পারিনি। এই শুনি দাও। কি কি সমস্যা কি?
যাচ্ছে, বাড়াচ্ছে না।
ছাগলের নাদির মতো বাড়াচ্ছে না?
না।
ও তাহলে তুমি টেনশন করে না, না বাড়ালে পরে দরকার হলে আমি টাইনিয়ে বাইর করে আনবো না। হ্যাঁ তুমি টেনশন করে না, দাঁড়াও তোমার এটা আগে ইনজেকশন দিতে হবে। কোন ছিলাম? ও পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। আরে দূর, তোর হাত না, দূর হাত, পয়েন্ট করে ধর, পয়েন্ট করে ধর, পয়েন্ট করে ধর।
ওরে বাবা রে, বুক পর্যন্ত চলে গেছে।
এমনই একটু সহ্য কর, পরে বাড়াবি নি, বুঝছিস?
আচ্ছা তুই শুয়ে পড়, তোর চিন্তা করিস না, ভয় পায় না, সারি যাবিনি সারি যাবিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছো। হ্যাঁ, কোনো টেনশন করার দরকার নাই, আমি যে ইনজেকশন দিছি এক ডাইরেক্ট মরিয়ে যাবি নি। হ্যাঁ, তুমি টেনশন করি না। শোন শোন, তোর বিকেলবেলা বাজার করে যা, ভিজিটটা দিয়ে আসিস, বুঝছিস? আবার ফোন দিল কি ডারে, ডাক্তার তো শেষ হয়ে গেলাম। হ্যাঁ আসছি তুই। আর মানুষ আর ছাগল একা একা আছে, মানুষের চিকিৎসা করি একবার, ছাগলের চিকিৎসা করি একবার।
আয় কি কামে যে চাইলটা খালি আর দেরি নিয়ে মরতেছিস, এখন ডাক্তারটা কই পাবো?
দূর, জীবনে কোনো জায়গায় লাইন ক্লিয়ার পারলাম না, সব জায়গায় বাধা। সরেন।
ও ডাক্তার, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম, আজে বাজে জিনিস খেয়া দেরি নিয়ে আছে।
কি ফিরে নিয়ে আনতে যাচ্ছ? এই বুড়ো বয়সে আবার বিয়ে করছো?
ফিরিনি না ফিরিনি না, দেরি নিয়ে আসছে।
ওই তো আমি ঠিকই বুঝেছি, তুমি ফিরে নিয়ে আনবার যাবা, তা আমি কি করব, আমি কি চিকিৎসা দেবো?
ডাক্তার কানে কম টম শোনে, এতে পেটে সমস্যা, পেটে।
তা তোমার ওই সমস্যা, তা তুমি আমার কাছে আইছো কে? তুমি যাবা হারবাল, হারবাল ভালো চিকিৎসা দেয়, ভালো ফল পাওয়া যায়, নববিবাহিতদের জন্য লাগে, তুমি ওনে যাও।
কানে টানে কি কম শোনো, এতে পেটে সমস্যা, পেটে।
ও বুঝেছি, তোমার খাতের সমস্যা, ওই গছর মতো শব্দ করে। তুমি ভালো একটা কাঠ মিস্ত্রির কাছে যাও, বুঝছো? তুমি খালি আবার আজুরি আমার আটকা রাখছে পথের ভিতর, আমি একটা ডাক্তার মানুষ।
এই ডাক্তার চলে যাও কে? ডাক্তার পেটে সমস্যা, পেটে।
তোমার পেটের সমস্যাটা আমি কি করব? তোমার আগে কইছি না তুমি ভালো কবিরাজের দেখাও,
বয়রা ডাক্তার মাক্তার কম তোর কানে টানে শোনে নাই কম।
আমি কি করব? তোমার আগেই করলাম না তো তুমি ভালো একটা কবিরাজ টবিরাজ দাও গা, তুমি খালি আমার জ্বালাতন করতেছো।
সুমন্দি পেটে সমস্যা, পেটে।
আগে তো কবা না কতদিন পেটের সমস্যা, আগে তো কবা না তুমি আমার কাছে। তোমার এই নর্মাল এই জিনিসটা এতক্ষণ ধরে করছে। পাতো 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 পাতো।
ওরে মারে, শালা ডাক্তার কি করলো রে? এই শালা আমার নাই, আমার ছাগলের কইছি, কোনে কি করলো রে, আমার জ্বলিয়ে পুড়িয়ে যাচ্ছে রে।
এ তাহলে শোন, আমি তাহলে গেলাম, তুই বিকেলবেলা আমার চেম্বারে এই ওষুধ ফষুধ দিয়ে দেবো না, জ্বলা পোড়া সব থামিয়ে যাবে বুঝ।
ডাক্তার এইরকম শালার আইটু মাইটু কাইটু ডাক্তারের কাছে যায় চিকিৎসা আপনারা আবার যায় না, ভুল ভাল চিকিৎসা দিয়ে জীবনটা শেষ করে ফেলা দেবেনি। ইস রে, আমার কি করলো রে, জ্বলে পুড়ে গেল রে।
আরে আল্লাহ বাঁচাইছে।